মুরাকাবার ফজিলত। মুরাকাবা কুরআন শরীফ হইতে প্রমাণিত। আল্লাহর কুদরত সম্বন্ধে মুরাকাবা করো, তাহার জাত জানিতে চাইও না। মানুষ দেহ ও মন দ্বারা গঠিত, সুতরাং দেহ মন দ্বারা মুরাকাবা করিতে হইবে। নফল ইবাদত হইতে মুরাকাবা উত্তম। মুরাকাবা শ্রেষ্ঠ হইবার কারণ। মুরাকাবা ও নফল ইবাদতের মধ্যে কোনটি উত্তম? মুরাকাবা ব্যতীত জেকের হয় না। মুরিদের কর্তব্য ও আদব। তালিমের সময় পীর ও উস্তাদের দিকে মুখ করিয়া বসবার হুকুম। নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকার বিবরণ। দরুদ শরীফের ফজিলত। লা হাওলা পাঠের সওয়াব। নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকার লতিফাসমূহ। সওয়াব রেসানির নিয়ম। জেকের মালুম হইবার আলামত। একত্রে 6 লতিফার নিয়ত। সুলতানুল আজকার জারি হইবার আলামত। হুশ দরদম। আকুফে জামানি, আকুফে আদাদি, আকুফে কলবি। নফি এসবাতের বিবরণ। মশক করিবার কায়দা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহাব্বতের ফায়েজের নিয়ত। করিপু সমূহের পরিচয়। নফি এসবাতের পাশে আনফাসের নিয়ম। লতিফা সমূহের নূরের বিবরণ। তওবার ফয়েজ, তওবা কবুল, তওবার ফয়েজের নিয়ত, তওবার ফায়েজের নিয়ত। দায়রায়ে এমকান, দায়রায়ে এমকানের নিয়ত। আনোয়ারে সালিহিনের, আনোয়ারে সায়রে আফাকিনের মুরাকাবা। তাজাল্লিয়ে আফআলির মুরাকাবা। তাওহিদে আফআলির মুরাকাবা। জজবাতুম মিন জজবাতিল্লাহর মুরাকাবা। আনোয়ারে সায়রে আনফাসির মুরাকাবা। রহমতের ফায়েজ। মুরাকাবায় জালালি। আশফুল আরওয়াহ, আশফুল কুলুব। 10 লতিফার প্রমাণ। মুরাকাবা জাত ও সিফাত। কাউসের মুরাকাবা ও শরহুসুদুরের মুরাকাবা। কোশায়েশে বাতেনের মুরাকাবা। এত্তেবায়ে সোনানের মুরাকাবা। তালাজ্জুজে জেকেরের মুরাকাবা। দাফে হব্বে দুনিয়ার মুরাকাবা। ওয়াহদানিয়াতের মুরাকাবা। কুওয়াতের মুরাকাবা। সামদানিয়াতের মুরাকাবা। মেরাতের প্রথম মুরাকাবা। মেরাতের দ্বিতীয় মুরাকাবা। বরজখ বা মোহাব্বতের মুরাকাবা। ফাজকুরুনি আজকুরুকুম এর মুরাকাবা। হুজুরি মুরাকাবা। সুলতানান নাসিরার মুরাকাবা। রুইয়ায়ে সাদেকা অর্থাৎ সত্য স্বপ্নের মুরাকাবা।
তাওয়াজ্জু সাদেক, তাওয়াজ্জু সেদকে ইল্লাল্লাহের মোরাকাবা, মাকামাতে সালিহিনের মোরাকাবা, মাকামাতে সোহাদের মোরাকাবা, মাকামাতে সিদ্দিকিনের মোরাকাবা, এলমে লাদুন্নির মোরাকাবা, জালালির মোরাকাবা, ফানাফির শাইখের মোরাকাবা, ফানাফির রাসুলের মোরাকাবা, ফানাফিল্লাহের মোরাকাবা। তরিকায় কাদরিয়া তরিকার 10 মোরাকাবা, তওবার মোরাকাবা, মাকামে এনবাতের মোরাকাবা, মাকামে জোহদের মোরাকাবা, মাকামে অরার মোরাকাবা, মাকামে শকরের মোরাকাবা, মাকামে তাওয়াক্কুলের মোরাকাবা, মাকামে তাসলিমের মোরাকাবা, মাকামে সবরের মোরাকাবা, মাকামে কানায়েতের মোরাকাবা, মাকামে রেদারের মোরাকাবা, হাকিকতে সুলতানার নাসিরার মোরাকাবা, হাকিকতে মাকামে মাহমুদার মোরাকাবা, খাস তাওয়াজ্জু ইল্লাল্লাহের মোরাকাবা। মোরাকাবা কাহাকে বলে? আল্লাহ তাআলার হুজুরি ও মাইয়াতের মোরাকাবা, মাইয়াতের মোরাকাবা, কাদরিয়া তরিকার আয়াতের মোরাকাবা, তৌহিদে আফআলির মোরাকাবা, পীরে দফে জিকির বৃদ্ধি ও শত্রু দফের মোরাকাবা, চিশতিয়া তরিকার 10 মকামের মোরাকাবা, কলবে তওবার মোরাকাবা, রুহুতে এনবাতের মোরাকাবা, চিশতিয়া তরিকার আয়াতের মোরাকাবা, তাওহিদ আফআলির মোরাকাবা।